আসসালামু আলাইকুম। আপনারা যারা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের উপায় ব্যবহার করেন, উপায় প্রিপেইড কার্ডের মধ্যে আপনারা কিভাবে উপায় ব্যবহার করে কার্ড লোড করতে পারেন সে সম্পর্কে কথা বলবো। আপনারা এই পদ্ধতিতে আপনারা আপনার নিজের কার্ড, যারা উপায় কার্ড ব্যবহার করে তাদেরকেও আপনারা চাইলে কিন্তু কার্ড লোড করে দিতে পারবেন। সো এর জন্য আপনাকে প্রথমে উপায় অ্যাপটি ওপেন করতে হবে। আপনার উপায় অ্যাপটি ওপেন করার পর আপনার উপায় অ্যাপের মধ্যে লগ ইন করতে হবে। উপায় অ্যাপে লগ ইন করার পর এখানে আপনি দুইভাবে আপনারা কিন্তু কার্ড লোড করতে পারেন। প্রথমে এখানে কার্ড অপশন আছে, কার্ড প্রিপেইড কার্ড, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার কার্ড লোড যে অপশনটি আছে এখানে ক্লিক করে আপনার সরাসরি আপনার নিজের কার্ডে লোড করতে পারবেন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখানে আমি লোড করে দেখাচ্ছি। এখানে আমার নিজের প্রিপেইড কার্ডটি দেখাচ্ছে, এখানে আমি 10 টাকার লোড করে দেখাচ্ছি। সো এখানে যে এখানে আপনি টাকার পরিমাণ লিখবেন। টাকার পরিমাণ লেখার পর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনার উপায় যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি এখানে লিখবেন। পিন নাম্বারটি লেখার পর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এরপর এখানে যে স্লাইডটা আছে সেটাকে কনফার্ম করে স্লাইড করবেন। করার পর আপনার উপায় যে প্রিপেইড কার্ডে আপনার কার্ড, এরপর আপনি দেখতে পারবেন আপনার উপায় অ্যাকাউন্ট থেকে আপনার উপায় প্রিপেইড কার্ডের মধ্যে কার্ড লোড সম্পূর্ণ হবে। সো আপনি এখান থেকে আপনি ব্যালেন্স দেখতে পারবেন, সাথে সাথে কিন্তু কার্ড লোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার কনফার্মেশন মেসেজ চলে এসেছে। সো আপনারা যদি কার্ডের ব্যালেন্স দেখি এখন দেখতে পারবেন দেখাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন এভাবে আপনার নিজের প্রিপেইড কার্ডে আপনারা রিচার্জ করতে পারবেন। তাছাড়া যদি আপনারা অন্য বা অর্থাৎ আপনার আত্মীয় স্বজন বা আপনি অন্য কারো প্রিপেইড কার্ডে আপনি যদি রিচার্জ করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে ফান্ড ট্রান্সফার যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি উপায় কো ব্র্যান্ডেড প্রিপেইড কার্ড দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে উপায় প্রিপেইড কার্ডে রিচার্জ করতে যাচ্ছেন তার মোবাইল নাম্বারটি লিখবেন, অর্থাৎ তার উপায় মোবাইল নাম্বারটি লিখবেন। সো এখানে আমি একটা উপায় মোবাইল নাম্বার লিখছি, যার উপায় প্রিপেইড কার্ড আছে এমন একজনের মোবাইল নাম্বার লিখতে হবে, যার মোবাইল নাম্বার আপনি রিচার্জ করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা উপায় প্রিপেইড মোবাইল নাম্বার লিখেছি। সো এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার উপায় প্রিপেইড কার্ডে কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি লিখবেন। এখানে মনে রাখবেন এখানে কোনো কার্ড নাম্বার দিতে হবে না, এখানে সব কিছু আপনার মোবাইল নাম্বার এগেনস্টে হবে। সো আপনার মোবাইল নাম্বারের মধ্যে উপায় থাকলে ওই উপায় অ্যাকাউন্টের এগেনস্টে যে প্রিপেইড কার্ডটা ইস্যু করা হয়েছে সেই ওই ইস্যু করা কার্ডের মধ্যে টাকাটা লোড হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইল নাম্বারের এগেনস্টে আমি এখন যদি আমি কিছু টাকা পাঠাই দেখাচ্ছি আপনাকে। এখানে টাকার পরিমাণ লিখতে হবে, আমি এখানে টাকার পরিমাণ লিখলাম। এরপর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনি এরপর এখানে আপনার উপায়ে যে 4 সংখ্যার পিন নাম্বার আছে সেটা এখানে লিখবেন। লেখার পর অ্যারো চিহ্নতে আবার ক্লিক করবেন। এরপর এখানে আপনি ব্যাংকের নাম দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি এখানে আপনি যাকে টাকাটা পাঠাচ্ছেন তার নাম দেখতে পারবেন। অর্থাৎ আপনি যে কার্ডের রিচার্জটা করবেন, তার অ্যাকাউন্টে যে নাম আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, অর্থাৎ কার্ড হোল্ডারের নাম আপনি এখান থেকে দেখতে পারবেন। সো সব যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি এখানে কনফার্ম করতে স্লাইড করে ক্লিক করবেন। কনফার্ম করে স্লাইড করতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার অলরেডি টাকাটা আপনার কার্ডে লোড হয়ে গেছে। ইনস্ট্যান্টলি কিন্তু টাকা লোড হয়ে যায়, সময় লাগে না। এভাবে খুব সহজে আপনার কোনো চার্জ ছাড়াই আপনারা উপায় যে কোনো প্রিপেইড কার্ডে আপনারা টাকা লোড করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগেই থাকে চ্যানেলটিকে Subscribe করতে পারেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।